নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি ভূতের গল্প, চোর পুলিশ। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ যেন সুকুমার রায়ের ছিল রুমাল হয়ে গেল বেড়াল, সেই রকম ছিল তালগাছ হয়ে গেল বেড়াল। দুধে দারোগা বঙ্কুবাবু তো তাজ্জব, শুধু তাজ্জব নন, রীতিমতো হতবাক। থমকে দাঁড়িয়ে গেলেন কেষ্টনগরের পুতুলটি হয়ে। আসছিলেন কেকড়াডিহি থেকে একটা তদন্ত সেরে। দুদিন আগে সেখানে দু দলে খুব মারপিট রক্তারক্তি হয়ে গেছে। তদন্ত সারতে সন্ধ্যা হয়ে গেছিল। সঙ্গের দুজন বন্দুকধারী সেপাইকে সেখানকার শান্তিরক্ষার ভার দিয়ে বঙ্কুবাবু সাইকেলে চেপে একা থানায় ফিরছিলেন। কেকড়াডিহির বিশাল মাঠের মাঝামাঝি পৌঁছে চাঁদ উঠেছিল। কাঁচা রাস্তায় বড় ধুলো, তাই আস্তে সাইকেল চালিয়ে আসছিলেন আর অভ্যাসবশত গুনগুন করে গানও গাইছিলেন। তারপর সামনে দেখলেন বাজ পড়া মুন্ডুহীন ঢ্যাঙা তালগাছ। সেই সময় হঠাৎ মনে পড়ছিল, আসার পথে তো এমন কোনো তালগাছ দেখেননি। সেই জন্য একটু অবাক হয়ে সাইকেলে ব্রেক কষেছিলেন। তারপর এই অদ্ভুত ঘটনা, তার চোখের সামনে জ্যোৎস্না রাতে ওই উটকো তালগাছটা হঠাৎ খাটো হতে হতে বেঁটে হতে হতে মাটির ভেতর যেন সেঁধিয়ে যাচ্ছে। টর্চ আছে সঙ্গে, ঝটপট জেলে দেখলেন তাল গাছটার জায়গায় একটা কালো বেড়াল নীল জলজলে চোখে তাকে দেখছে। পুলিশকে ভূতের ভয় করতে নেই, তাছাড়া ওটা ভূত কিনা এখনো বোঝা যাচ্ছে না। বঙ্কুবাবু সেই জন্য খুব রেগে হুঙ্কার ছাড়লেন, তবে রে! বেড়ালটা তবু গ্রাহ্য করল না। তার চেয়ে বিচ্ছিরি ব্যাপার, টর্চটাও গেল বিগড়ে, সুইচ টেপাটিপি করে আলো জ্বলল না। তখন সাইকেল থেকে নেমে বঙ্কুবাবু সাইকেলটা দাঁড় করিয়ে রেখে পিস্তল বের করলেন। পিস্তল তাক করে ট্রিগারও টানলেন। গুলি বেরুলো, বিকট ফটাস করে আওয়াজ হলো, কিন্তু বেড়ালটার গায়ে গুলি বিঁধল না। তখন আরো খাপ্পা হয়ে ফের গুলি ছুটতে থাকলেন। পিস্তলটাতে আর একটা মাত্র গুলি, 7টা গুলি খরচ হয়েছে। এমন সময় যেটা ছিল বেড়াল সেটা হয়ে গেল একটা মানুষ। তারপর সেই মানুষটা খিখি করে খুব হেসে উঠল।
খামোকা গুলি খরচ করে কি লাভ দারোগা বাবু?
বঙ্কু দারোগা মানুষের কথা শুনে ভড়কে গেলেন বটে, কিন্তু মুখে সাহস করে গর্জে উঠলেন,
কোন ব্যাটারে তুই?
আগে আমি সেই পাঁচু।
বঙ্কুবাবু এতক্ষণে সঠিকভাবে বুঝতে পারলেন তিনি ভূতের পাল্লায় পড়েছেন। তাল গাছের বেড়াল হয়ে যাওয়াটা চোখের ভুল হতে পারে, কিন্তু মানুষ হয়ে পাঁচুতে রূপ নেওয়াটা তো আর ভুল বলা যাবে না। তার ওপর কথাও বলছে। তার চেয়ে বড় কথা, এই পাঁচু ছিল ধরিবাজ এক সিঁধেল চোর। সম্প্রতি রোগে ভুগে সে মারা পড়েছিল। তার সঙ্গে কেকড়াডিহির মাঠে রাত বিরেতে দেখা হওয়াটা সহজ ব্যাপার নয়। বঙ্কু দারোগা মনে মনে ঠিক করলেন এসব ক্ষেত্রে আপোষ করাই ভালো। তাই তিনিও খিকি করে হেসে উঠে বললেন,
তুই তাহলে পাঁচু, তা এইখানে দাঁড়িয়ে কি করছিস তুই?
পাঁচু চোরে ভূত অবাক হয়ে বলল,
আমাকে আপনার ভয় করছে না দারোগা বাবু?
একটুও না। চোরকে পুলিশ কখনো ভয় করে? হ্যাঁ, ভয় করলে পুলিশের চাকরি থাকে।
কিন্তু ভূতকে? আমি যে মরে ভূত হয়েছি দারোগা বাবু।
মরলে লোকে ভূত হয়, আর নতুন কথা কি? আমি মরলেও তো ভূতই হব।
বঙ্কু দারোগা খুব হেসে বললেন,
তুই তো তাল গাছ হয়েছিলি, তারপর বেড়াল হলি, শেষে ফের পাঁচু হয়ে গেলি। আর আমি হলে কি করব জানিস?
পাঁচুর ভূত আগ্রহ দেখিয়ে বলল,
কি করবেন শুনি?
বঙ্কুবাবু ভরাট গলায় বললেন,
কথায় আছে না, স্বভাব যায় না মোলে, বুঝলি কিছু?
না।
তুই একটা হাঁদারাম। আমি সারা জীবন দারোগাগিরি করেছি, চোর ডাকাত ধরা স্বভাবে দাঁড়িয়েছে। যখন আমি মরবো তখন সে স্বভাব যাবে কোথা? তোর মতো চোরদের ধরবো, বেদম পিটুনি দেবো, ঠ্যাং দুটো বেঁধে গাছের ওপর ঝুলিয়ে।
কথা শেষ হওয়ার আগেই পাঁচুর ভূত চেঁচিয়ে উঠল,
আরে তাই তো তাই তো
বলে একেবারে অদৃশ্য হয়ে গেল। বঙ্কু দারোগা কিছু বুঝতে পারলেন না। বারকতককে ডাকাডাকি করে সাড়া না পেয়ে ধ্যাত্তেরি বলে সাইকেলে চাপলেন। রেগে মেগে এবার জোরে প্যাডেলে চাপ দিলেন। প্রচন্ড বেগে থানায় ফিরে চললেন। পাঁচুর ভূত কেন এমন করে হঠাৎ উধাও হয়েছিল বুঝতে কয়েকটা দিন দেরি হলো বঙ্কুবাবুর। সিঁধেল চোর পাঁচু মরবার পর থেকে এলাকায় চুরি চামারি, বিশেষ করে শীত কাটা একেবারে বন্ধ হয়ে গেছিল। কিন্তু সেই রাতের পর থানায় লোকেরা এসে আবার চুরির নালিশ করতে শুরু করলো। চুরিগুলো ভারী অদ্ভুত রকমের। সিঙি মশাইয়ের জামাই এসেছে বলে থলে ভর্তি বাজার করে ফিরছেন, হঠাৎ থলেতে হ্যাঁচ কাটান এবং ঘুরে দেখেন থলেটি শূন্যে ভেসে উধাও হয়ে গেল।
বিন্দুঝি পুকুর ঘাটে বসে থালা বাসন মাজছে আর পিছনে রাখছে। ধোয়া শেষ করে ঘুরে দেখে বাসন কোসন নেই। এমনকি বঙ্কুবাবুর কোয়ার্টারেই এক রাত্রিরে শীত। বঙ্কুবাবুর বাবা অনিদ্রার রোগী। শীত কেটে চোর যেই পা দুখানা ঘরে ঢুকিয়েছে, সুইচ টিপে আলো জেলে খপ করে পা দুটো ধরে ফেলেছিলেন। লিকলিকে কালো দুটো পা, কিন্তু ধরা মাত্র ঠান্ডায় জমে গেল হাত দুটো। বাপস বলে ছেড়ে দিলেন। পা দুটো সিঁদের গর্ত দিয়ে শুট করে বেরিয়ে গেল। এবার বঙ্কুবাবু বুঝলেন কি হচ্ছে। খুব আফসোস হতে লাগলো তার। কেন যে বলেছিলেন পাঁচুর ভূতকে স্বভাব যায় না মোলে, ভুলটা সেখানেই হয়েছিল। পাঁচু ছিল চোর, কিন্তু মোলেও চুরির স্বভাব যায় না। পাঁচুর ভূতকে প্রকারান্তরে মনে করিয়ে দিয়েছিলেন বঙ্কু দারোগা। বড় ভাবনায় পড়ে গেলেন। চোর যতক্ষণ মানুষ থাকে তাকে শায়েস্তা করতে পুলিশের দরকার। বঙ্কুবাবু তো পাঁচু চোরের ভূতকে পাকড়াও করতে মরে যেতে পারবেন না। বালাই সাত, এ বয়সে তিনি মরবেন কেন? স্বয়ং মহৎ কোনো কাজের জন্য প্রাণ দিয়ে মরা যায়। নেহাত একটা ছিচকে চোরের জন্য প্রাণ ত্যাগ করার মানে হয়? রোজ এদিকে নালিশে নালিশে জেরবার। জেলার খবরওয়ালারাও চুটিয়ে ফলাও করে এই তল্লাটের চুরির খবর ছাপতে শুরু করেছে। সদর থেকে পুলিশ সুপার কড়া চিঠি লিখেছেন। স্থানীয় এমএলএ মশাইও বারবার এসে শাসিয়ে যাচ্ছেন। গণতন্ত্রের যুগ, গণদরখাস্ত দিলে বঙ্কুবাবুর চাকরি নিয়ে টানাটানি হতে পারে। বড় ভাবনায় পড়ে গিয়েছিলেন বঙ্কুবাবু। আসল সমস্যা হলো এসব চুরি চামারি যে ভূতের কীর্তি, সেটা তো কেউ বিশ্বাস করবে না। সংবিধানে ভূত বলে কোনো কথা নেই, কোনো আইন কানুনেও নেই। স্থানীয় লোকেদের মতে পাঁচুর কোনো সাকরেদেরই কাজ, কিন্তু সে যে কে তাও কারুর মাথায় আসছে না। একদিন দুপুরবেলা মন মরা হয়ে থানার পিছন দিকে নিরিবিলি একটা আম গাছ তলায় বঙ্কুবাবু দাঁড়িয়ে আছেন। সেই সময় সনসনিয়ে বাতাস উঠল। একটা ঘূর্ণি হাওয়া ধুলোবালি শুকনো পাতা উড়িয়ে গাছটাকে নাড়া দিল। চোখে ধুলো ঢোকার ভয় চোখ বুজে ফেলেছিলেন বঙ্কু দারোগা। চোখ খুলে হকচকিয়ে গেলেন। সামনে একটু তফাতে আছেন তার বন্ধু করালি মোহন। তিনিও এক দারোগা বাবু, অন্য একটা থানায় ছিলেন বলে জানতেন। বহুদিন দেখা সাক্ষাৎ নেই দুজনে। বঙ্কুবাবু খুশি হয়ে বললেন,
আরে করালি যে, তা তুমি কোত্থেকে?
করালি মোহন মিটিমিটি হেসে বললেন, শুনলাম খুব ঝামেলায় পড়েছ চুরি চামারি নিয়ে, তাই ভাবলুম গিয়ে জেনে আসি ব্যাপারটা।
বঙ্কুবাবু বললেন,
বলছি, কিন্তু তুমি এখন কোন থানায় আছো? খোঁজ খবর পাইনে। সদরে কনফারেন্সে গিয়েও তোমায় দেখতে পাইনে। নিশ্চয়ই অন্য জেলায় বদলি হয়ে গেছো।
করালিমোহন বললেন, বদলি হয়েছি সেটা ঠিক, তবে তোমার প্রবলেমটা আগে শুনি। বঙ্কুবাবু সংক্ষেপে পাঁচু ভূতের সঙ্গে দেখা হওয়া থেকে সবটাই বললেন। শোনার পর করালিমোহন হেসে অস্থির। এই কথা ঠিক আছে, আমি দেখছি বেটাকে।
কি করে দেখবে? বেটা তো মানুষ নয়, ভূত।
করালিমোহন হাতের বেটন নাড়া দিয়ে বললেন, ভূতকে শায়েস্তা করতে ভূত চাই, বুঝলে তো?
কিন্তু সেটাই তো সমস্যা, পাচ্ছিটা কোথায়?
আছে আছে। করালিমোহন কথাটা বলার সঙ্গে সঙ্গে আবার একটা ঘূর্ণির বাতাস এলো মাঠের দিক থেকে। ধুলো ঢোকার ভয়ে চোখ বুজলেন বঙ্কুবাবু। বাতাসটা চলে গেলে চোখ খুললেন। তারপর অবাক হয়ে দেখলেন করালিমোহন নেই। দিন দুই পরে বঙ্কুবাবু লক্ষ্য করলেন থানায় আর একটাও চুরির নালিশ আসছে না। তারপর একদিন স্বয়ং এমএলএ মশাইও মিছিল করে এসে তাকে অভিনন্দন জানিয়ে গেল। সদর থেকে পুলিশ কর্তার প্রশংসার চিঠি এসে গেল। ব্যাপারটা কি? করালিমোহন কি তাহলে ভূতের রোজাকে দিয়ে পাঁচুকে শায়েস্তা করিয়েছেন? করালিমোহন পাকা লোক বটে, তাঁর চেয়ে আরো দুঁদে দারোগা। তাঁর বুদ্ধির প্রশংসা করতে হয়। নিশ্চয়ই রোজা লাগিয়ে বেটার ছেলেকে ঢিট করে ফেলেছেন। দুধ ছাই, কেন যে ভূতের রোজার কথাটা তার মাথায় আসেনি। তবে করালি মোহনের দৌলতে প্রমোশনের চিঠি পেয়ে গেলেন বঙ্কুবাবু। মফস্বল শহরে একেবারে এসডিপিও পোস্টে প্রমোশন, অবিলম্বে জয়েন করতে হবে। রাত্রিরে জিনিসপত্র বাঁধা ছাদা হয়ে গেছে, ভোরবেলা রওনা দেবেন। আনন্দে উত্তেজনায় ঘুম আসছে না চোখে। আনন্দ প্রকাশ করতে নিরিবিলি গুনগুন করে গান গাওয়া বঙ্কুবাবুর অভ্যেস। তাই থানার প্রাঙ্গণ পেরিয়ে খোলা মাঠটাতে গিয়ে দাঁড়ালেন। তেমনি জ্যোৎস্না রাত, বাতাস বইছে, সবে গুনগুনিয়ে রবীন্দ্রসঙ্গীত ধরেছেন।
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ।
এমন সময় হঠাৎ দেখতে পেলেন কালো মতো কি একটা সামনে আসছে। কান ভঙ্গ হওয়ায় খাপ্পা বঙ্কুবাবু বললেন,
এই কে রে?
কালো মূর্তিটা দাঁড়িয়ে গেল, বলল,
আমি স্যার।
আমি কে? কি নাম? বাড়ি কোথায়?
স্যার, আমি সেই পাঁচু।
বঙ্কুবাবু ঠিকই করে হেসে বললেন,
পাঁচু, আয় আয়, তা কেমন জব্দ হয়েছিস বল?
পাঁচু ভূতটাও পাল্টা হেসে বলল,
জব্দ হয়েছিল বটে দিন কত।
তার মানে?
বুঝলেন না, করালি দারোগার নাতি গোয়ায় গিয়ে পিন্ডি দিয়ে ফিরে এসেছেন। এখন করালি বাবু উদ্ধার হয়ে স্বর্গে চলে গেছেন, আর আমায় ঠেকায় কে? যাচ্ছিলাম হরিবাবুর বাড়ি শীত কাটতে, আপনার সঙ্গে দেখা হয়ে গেল, ভাবলুম খবরটা দিয়ে যাই।
বঙ্কুবাবু চমকে উঠে বললেন,
করালি মোহনের পিণ্ডি? কি বলছিস রে? করালি মারা গেছে বলে তো শুনিনি।
কবে মরে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন?
পাঁচু চোর বেজায় হাসতে লাগলো।
আপনার অবস্থা দেখে আমার পিছনে লেগেছিলেন কিছুদিন, খুব ঠেঙিয়েছে, এখনো গা ব্যথা করছে স্যার।
ফোঁস করে শ্বাস ফেলে বঙ্কুবাবু বললেন,
আমার প্রমোশন হয়ে তো বড় ভুল হলো দেখছি। তুই তো আবার লোকেদের জ্বালাতে শুরু করবি। নতুন দারোগা বাবুটির বয়স কম। ওরে পাঁচু, দোহাই তোকে, এ বেচারাকে ঝামেলায় ফেলিস নে বাবা।
পাঁচু বলল,
তা কি হয় স্যার, আপনিই তো মনে করিয়ে দিয়েছেন, স্বভাব যায় না বলে।
বলেই সে অদৃশ্য হয়ে গেল। বঙ্কু দারোগা তার উদ্দেশ্যে হুঙ্কার ছেড়ে বললেন,
ঠিক আছে, আমায় মরতে দে, তারপর মজা দেখাচ্ছি। উইল করে যাব যেন কেউ আমার জন্য গয়ায় পিণ্ডি না দেয়।
রাগে দুঃখে বঙ্কুবাবুর আগের মুড নষ্ট হয়ে গেছে। নতুন জায়গায় গিয়েই উকিল ডেকে উইল লিখিয়ে তবে শান্তি। একটু উপসংহার আছে। মফস্বল শহরের বুদ্ধিমান উকিলরা বঙ্কুবাবুকে পরামর্শ দিয়েছিলেন নিজের পিণ্ডি দানের ব্যবস্থা করার বদলে পাঁচু চোরের পিণ্ডির ব্যবস্থা করলেই তো ল্যাটা চুকে যায়। কিন্তু দুঃখের কথা, বঙ্কুবাবুর সে চেষ্টা সফল হয়নি। পাঁচুর ঝড়ে বংশে কেউ ছিল না, তাছাড়া একজন চোরের নামে পিণ্ডি দেওয়ার লোকও খুঁজে পাওয়া যায়নি। যে শোনে সেই বলে, পাঁচুর নামে পিণ্ডি দিতে গয়া প্যাসেঞ্জারে উঠে বসি, এদিকে আমার সর্বনাশ হয়ে যাক, আমিও তে নেই বাবা। পিণ্ডি দেওয়ার আগেই পাঁচু ফতুর করে দেবে। ভূতের কান খুব সজাগ, নজরও কড়া। সুতরাং বঙ্কুবাবুর পক্ষে ভূত হওয়ার দিন পর্যন্ত অপেক্ষা না করে আর উপায় নেই। শুনছিলেন আমাদের আজকের নিবেদন, লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প চোর পুলিশ। কেমন লাগলো গল্পটা কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে এই সময় আপনার জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।